আসসালামু আলাইকুম। Bangladesh ব্যাংকের ব্যাংকার সিলেকশন কমিটির সদস্যভুক্ত বিভিন্ন ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের নিম্নবর্ণিত পদসমূহের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে কিন্তু মোট পদের সংখ্যা রয়েছে 109টি, আর এটিতে এখানে মোট 6টি ব্যাংকে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো নিয়োগের 1 নম্বর পদ হচ্ছে সিনিয়র অফিসার প্রকৌশলী সিভিল অথবা অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল অথবা সহকারী প্রকৌশলী সিভিল। এটিতে পদের সংখ্যা রয়েছে 8টি। সোনালী ব্যাংক পিএলসিতে রয়েছে 4টি, Bangladesh house building finance corporation রয়েছে 3টি এবং প্রবাসী কল্যাণ ব্যাংকে রয়েছে 1টি। 2 নম্বর পদ হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার প্রকৌশলী ইলেকট্রিক্যাল অথবা সহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল। এটিতে পদের সংখ্যা রয়েছে 3টি। সোনালী ব্যাংক পিএলসিতে রয়েছে 1টি, Bangladesh কৃষি ব্যাংকে রয়েছে 1টি এবং প্রবাসী কল্যাণ ব্যাংকে রয়েছে 1টি। 3 নম্বর পদ হচ্ছে সিনিয়র অফিসার মেকানিক্যাল অথবা অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার মেকানিক্যাল, পদের সংখ্যা রয়েছে 3টি। ব্যাংকটি হলো সোনালী ব্যাংক পিএলসির। 4 নম্বর পদে রয়েছে ঊর্ধ্বতন কর্মকর্তা আইন অথবা সিনিয়র অফিসার ল। এটিতে পদের সংখ্যা রয়েছে কিন্তু 55টি। এর মধ্যে সোনালী ব্যাংক পিএলসিতে রয়েছে 28টি, অগ্রণী ব্যাংক পিএলসিতে রয়েছে 12টি এবং Bangladesh হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনে রয়েছে 15টি। 5 নম্বর পদ হচ্ছে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল অথবা উপসহকারী প্রকৌশলী পুরকৌশল, পদের সংখ্যা রয়েছে 13টি। এটা সোনালী ব্যাংক পিএলসিতে রয়েছে 3টি, অগ্রণী ব্যাংক পিএলসিতে রয়েছে 9টি এবং Bangladesh হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনে রয়েছে 1টি। 6 নম্বর পদটি রয়েছে উপসহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল অথবা সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল, পদের সংখ্যা রয়েছে 5টি। সোনালী ব্যাংক পিএলসিতে রয়েছে 1টি, অগ্রণী ব্যাংক পিএলসিতে রয়েছে 3টি এবং রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকে রয়েছে 1টি। 7 নম্বর পদটি রয়েছে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার মেকানিক্যাল অথবা উপসহকারী প্রকৌশল যন্ত্র কৌশল, পদের সংখ্যা রয়েছে 5টি। এটি সোনালী ব্যাংক পিএলসিতে রয়েছে 2টি, অগ্রণী ব্যাংক পিএলসিতে রয়েছে 3টি। 8 নম্বর পদ হচ্ছে সিনিয়র অফিসার নিরীক্ষা, পদের সংখ্যা রয়েছে 15টি। এটির ব্যাংকটি হলো অগ্রণী ব্যাংক পিএলসি। 9 নম্বর পদ হচ্ছে মেডিকেল অফিসারের পদের সংখ্যা রয়েছে 2টি, ব্যাংক হলো সোনালী ব্যাংক পিএলসি। তো এটির আবেদনটি কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে। আপনার যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে আবেদনটি সম্পন্ন করে নেবেন। এটির আবেদনটি শেষ হবে 29শে জুন 2025 খ্রিস্টাব্দ তারিখ রাত 11টা 59 মিনিট। তো যে সকল প্রার্থীর বয়স আপনাদের 18ই নভেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখে আপনার সর্বনিম্ন 21 বছর এবং সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনার এটাতে আবেদনটি করতে পারবেন। আবেদনের যে ফিটি রয়েছে সেটা হলো 200 টাকা। আর এটির আবেদন প্রক্রিয়াটি আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে আপনাদের অনলাইনের মাধ্যমে সম্পূর্ণ করতে হবে। তো পূর্বে যাদের আবেদন করা রয়েছে আপনারা সিভি যে আইডেন্টিফিকেশন নাম্বারটি রয়েছে সেই সিভি আইডেন্টিফিকেশন নাম্বার এবং পাসওয়ার্ডটি দিয়ে আপনি আপনার আবেদনটি কিন্তু খুব সহজে সম্পন্ন করে নিতে পারবেন। আর যারা একদমই নতুন আবেদন করবেন সেক্ষেত্রে প্রথমত সেখানে আপনাকে রেজিস্ট্রেশন করে নিতে হবে, করে একটি সিভি তৈরি করে নিতে হবে, তারপরে আপনি আবেদনটি করতে পারবেন। কিভাবে যারা নতুন প্রার্থী রয়েছেন কিভাবে আপনারা এখানে আবেদন করবেন, আপনারা এইটুকু যদি এখান থেকে বিস্তারিত পড়ে নেন সেক্ষেত্রে আপনি বিস্তারিত জানতে পারবেন যে এটি কিভাবে আবেদনটি আপনি সম্পন্ন করতে পারেন। আর যারা পূর্বে আবেদন করেছেন আবারও বলছি, আপনারা আপনার সিভি আইডেন্টিফিকেশন নাম্বার এবং পাসওয়ার্ডটি ব্যবহার করে আপনি আবেদনটি সম্পন্ন করতে পারবেন। আর ফিটি পরিশোধ করতে হবে, দেখতে পাচ্ছেন এটা লেখা রয়েছে অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট পদ্ধতি।
ডাচ বাংলা ব্যাংক পিএলসির মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস রকেটের অ্যাপস বা ম্যানুয়াল পদ্ধতিতে বিল পে অপশন ব্যবহার করে ফি প্রদান করতে পারবেন। সেক্ষেত্রে বিলের আইডি হলো 499। বিলের আইডি ব্যবহার করে আপনাকে ফিটি পরিশোধ করতে হবে। পরবর্তী পর্যায়ক্রম সিলেক্ট করে জব আইডি নাম্বার নিজে সিভিআইডি নাম্বারের প্রথম অংশ, হাইফেনের আগের অংশ, ফি পরিমাণ সহ প্রয়োজনীয় তথ্য ব্যবহার করে আপনি ফিটি পরিশোধ করতে পারবেন। ফি পরিশোধ সম্পন্ন হয়ে গেলে আপনি transaction ID form, transaction ID number ব্যবহার করে প্রার্থীকে অবশ্যই ঠকমিক লিখিত পদ্ধতি পৃথকভাবে পেমেন্ট ভেরিফাই সম্পাদন করতে হবে, অন্যথায় আপনার আবেদন কিন্তু অসম্পূর্ণই রয়ে যাবে। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করতে চাচ্ছেন শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে আবেদনটি সম্পন্ন করে নেবেন। তো প্রাথমিকভাবে যোগ্য বিবেচিত সকল প্রার্থীর প্রবেশপত্র ও নির্বাচনী পরীক্ষার তারিখ সংক্রান্ত বিজ্ঞপ্তি যথাসময়ে Bangladesh ব্যাংকের নিয়োগ সংক্রান্ত ওয়েবসাইট ও জাতীয় পত্রিকায় প্রকাশ করা হবে। তো সেক্ষেত্রে আপনার প্রতিনিয়ত তাদের ওয়েবসাইটে কিন্তু খোঁজ রাখবেন যে কোনো পরীক্ষা সংক্রান্ত নোটিশ প্রকাশ হয়েছে কিনা। তো নিয়োগের ১ নম্বর পদে আবেদনের শিক্ষাগত যোগ্যতার আপনাদের প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সিভিল ইঞ্জিনিয়ারিং বিষয়ে স্নাতক ডিগ্রি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা সমমান এবং ততোধিক পর্যায়ে পরীক্ষার সমূহের ন্যূনতম দুটিতে প্রথম বিভাগ অথবা শ্রেণী থাকতে হবে। গ্রেডিং পদ্ধতি ফলাফলের ক্ষেত্রে সরকারি নীতিমালা প্রযোজ্য হবে। শিক্ষা জীবনে আপনার কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ অথবা শ্রেণী গ্রহণযোগ্য হবে না। ২ নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রকৌশল ইলেকট্রিক্যাল বিষয়ে স্নাতক ডিগ্রি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা সমমান এবং ততোধিক পর্যায়ে পরীক্ষার সময় ন্যূনতম দুটিতে প্রথম বিভাগ অথবা শ্রেণী থাকতে হবে। গ্রেডিং পদ্ধতির ফলাফলের ক্ষেত্রে সরকারের নীতিমালা প্রযোজ্য হবে। শিক্ষা জীবনে কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ অথবা শ্রেণী গ্রহণযোগ্য হবে না। ৩ নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রকৌশলী মেকানিক্যাল বিষয়ে স্নাতক ডিগ্রি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা সমমান এবং ততোধিক পর্যায়ে পরীক্ষার সময় ন্যূনতম দুটিতে প্রথম বিভাগ অথবা শ্রেণী থাকতে হবে। ৪ নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে আইন বিষয়ে ন্যূনতম ৪ বছর মেয়াদী স্নাতক বা সমমানের ডিগ্রি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান এবং তদন্ত পর্যায়ে পরীক্ষায় ন্যূনতম দুটিতে প্রথম বিভাগে অথবা শ্রেণী থাকতে হবে। ৫ নম্বর পদে সরকার অনুমোদিত কোনো পলিটেকনিক ইনস্টিটিউট অথবা কলেজে হতে সংশ্লিষ্ট বিষয়ে প্রকৌশল ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ডিগ্রি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান এবং তদন্ত পর্যায়ে পরীক্ষার সময় ন্যূনতম একটিতে প্রথম বিভাগ অথবা শ্রেণী থাকতে হবে। ৬ নম্বর পদে সরকার অনুমোদিত কোনো পলিটেকনিক ইনস্টিটিউট অথবা কলেজ হতে সংশ্লিষ্ট বিষয়ে প্রকৌশল ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ডিগ্রি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান এবং তদন্ত পর্যায়ে পরীক্ষার সময় ন্যূনতম একটিতে প্রথম বিভাগ অথবা শ্রেণী থাকতে হবে। ৭ নম্বর পদে সরকার অনুমোদিত কোনো পলিটেকনিক ইনস্টিটিউট অথবা কলেজ হতে সংশ্লিষ্ট বিষয়ে প্রকৌশল ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ডিগ্রি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা সমমান এবং তদন্ত পর্যায়ে পরীক্ষার সময় ন্যূনতম একটিতে প্রথম বিভাগ অথবা শ্রেণী থাকতে হবে। গ্রেডিং পদ্ধতির ফলাফলের ক্ষেত্রে সরকার নীতিমালা প্রযোজ্য হবে। শিক্ষা জীবনে কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ অথবা শ্রেণী গ্রহণযোগ্য হবে না। ৬ নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম স্নাতক সহ chartered accounting course completed CC, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান এবং তদন্ত পর্যায়ে পরীক্ষার সময় ন্যূনতম দুটিতে প্রথম বিভাগ অথবা শ্রেণী থাকতে হবে।
৯ নম্বর সর্বশেষ পদে আবেদনের ক্ষেত্রে কোনো স্বীকৃত মেডিকেল কলেজ হতে MBBS উত্তীর্ণ এবং BMDC হতে রেজিস্ট্রেশন ও সনদপ্রাপ্ত হতে হবে। তো এখানে ছিল Bangladesh ব্যাংকের ব্যাংকার সিলেকশন কমিটির সদস্যভুক্ত ব্যাংক সমূহের নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, এফআই থাকুন। আল্লাহ হাফেজ।